আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। L S M Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
এই বাচ্চাটার বয়স কয়দিন?
আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। এই সেই বেইজিং হাঁস, যে হাঁস কিনা মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে তিন থেকে চার কেজি ওজন হয়। তো আলহামদুলিল্লাহ আমার শেডে তিন রকম বয়সের হাঁস আমি লালন পালন শুরু করেছি। এই যে এখন যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র পাঁচ দিন বয়সের হাঁস। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর বেড়ে উঠেছে। এবং এই পাশে যে শেডটি দেখতে পাচ্ছেন এই হাঁসগুলোর বয়স মাত্র বারো দিন। তো দেখুন আলহামদুলিল্লাহ বারো দিনে হাঁসগুলো কত বড় হয়ে গিয়েছে। যেখানে অন্যান্য দেশি ছোট ভ্যারাইটির যে হাঁসগুলো রয়েছে দশ থেকে বারো দিনে তারা বাচ্চাই থেকে যায়, মানে খুবই ছোট থাকে। কিন্তু এই বেইজিং হাঁসগুলো দেখেন আল্লাহ তাআলার রহমতে অনেক সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো এই হাঁসে লস হবে কিনা এই প্রশ্ন অনেকেই করে থাকেন। তো আমি আপনাদের একটা গ্যারান্টি দিতে পারি, যদি আপনি খামার ম্যানেজমেন্ট ঠিক রাখতে পারেন, হাঁস যদি আপনি খামারে টিকিয়ে রাখতে পারেন, আপনি অভিজ্ঞ একজন খামারি হলে কখনোই আপনার এই হাঁসে লস হবে না। আপনারা জানেন বর্তমানে যে খাদ্য, খাদ্যের দাম অনেক বেশি, যার কারণে খামারিরা কিন্তু লসের শিকার হয়। কিন্তু এই হাঁস যে পরিমাণ খাদ্য খায় তার থেকে তিন গুণ বেশি বৃদ্ধি পায়। আপনি বুঝতেই পারছেন যে মাত্র চল্লিশ দিনে যে হাঁস তিন থেকে চার কেজি ওজন হয়, চল্লিশ দিনে সে যে খাবারটুকু খাবে তার থেকে কিন্তু তিন থেকে চার গুণ বেশি বৃদ্ধি পাবে। তাই এই হাঁসে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন যে হিসাবটি আপনাদের দেখাচ্ছি তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই হাঁসগুলো পঁয়তাল্লিশ দিন বয়সে ওজন হয় প্রায় সাড়ে তিন কেজি থেকে সাড়ে চার কেজি।
এক তিন চার পাঁচ ছয় সাত ছয় চোদ্দোটা।
তো আমি তিন কেজি ধরে নিলাম সর্বনিম্ন। আর প্রতি কেজির মূল্য হচ্ছে
এক চার চার পাঁচ ছয়
আড়াইশো থেকে তিনশো টাকা, স্থানভেদে আরও বেশি হতে পারে।
পাঁচ ছয় চোদ্দোটা, চোদ্দোটা।
তো আমি সর্বনিম্ন ধরলাম আড়াইশো টাকা। তাহলে তিন কেজি হাঁসের মূল্য দাঁড়ায় সাতশো পঞ্চাশ টাকা।
আসলে চোদ্দোটা। ওয়ার আছে সব সাত চার দিচ্ছে চার পাঁচ এগারো এগারো এক তিন এগারো এক তিন
আর আপনার খরচ যাবে কত? খরচের হিসাবটা যদি করি, আপনারা মনে রাখবেন যে সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনি সর্বনিম্ন বিক্রি করতে পারবেন। আর খরচ যাবে হচ্ছে আপনার
আসলে
প্রতি পিস যখন জিরো দিনের বাচ্চা নেবেন তখন একশো দশ টাকা, একশো থেকে একশো দশ টাকা করে বর্তমানে বাজার।
হ্যাঁ চার চার দশ দশ
আর এই হাঁসগুলো পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আপনার খাবার খাবে সাড়ে তিন কেজি থেকে সাড়ে চার কেজি। তো আমি এবারে চার কেজি ধরে নিলাম। আর প্রতি কেজি খাবারের মূল্য হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। তো আমি ষাট টাকা কেজি হারেই হিসাব করি। ষাট টাকা হিসাবে চার কেজি খাবারের মূল্য দাঁড়ায় দুইশো চল্লিশ টাকা। আর এদিকে হাঁসের বাচ্চার দাম হচ্ছে একশো দশ টাকা, এবারে তিনশো পঞ্চাশ টাকা। আর আপনার খামার ম্যানেজমেন্ট এবং অন্যান্য ওষুধ সব কিছু মিলে আর একশো টাকার মতো প্রতি পিস হাঁসে খরচ হবে। তাহলে আপনার চারশো পঞ্চাশ টাকা খরচ। আর এই হাঁস থেকে আপনি সর্বনিম্ন যদি বিক্রি করেন সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা বিক্রি করতে পারবেন। এভারেজ কোথাও কোথাও হাজার বারোশো পর্যন্ত বিক্রি হয়। তো আমি অত ধরছি না, সাতশো পঞ্চাশই ধরছি। সাতশো পঞ্চাশ থেকে যদি আমি চারশো পঞ্চাশ টাকা বিয়োগ করি তাহলে কিন্তু প্রতিটি হাঁসে আপনি তিনশো টাকা লাভ থাকছে মাত্র পঁয়তাল্লিশ দিন বয়সে। তো আমার মনে হয় না যে বর্তমানে এমন কোনো ব্যবসা আছে যেখানে এত স্বল্প সময়ে এত বেশি লাভ। তো প্রতিটি হাঁস থেকে যদি আপনার তিনশো টাকা লাভ হয়, আপনি হিসাব করে দেখেন এখন যদি আপনি পাঁচশো পুষতে পারেন, একশোও পুষতে পারবেন, এক হাজারও পুষতে পারেন। তো আমি এবারে যদি ধরি আপনারা পাঁচশো হাঁস পুষবেন, পাঁচশো হাঁসে যদি আপনারা হাঁস বাঁচিয়ে রাখতে পারেন, কোনো রোগবালাই যদি না আক্রমণ করতে পারে, তাহলে দেড় মাসে অবশ্যই আপনি সর্বনিম্ন হলেও দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো এটা গ্যারান্টি দিচ্ছি শুধু তাদের জন্যই যারা অভিজ্ঞ, হাঁস পালনের দক্ষতা অর্জন করেছেন, ভালো ব্রুডিং করতে পারেন। আর আল্লাহ তাআলা যদি রহমত করে অবশ্যই আপনি এই বেইজিং হাঁস পালন করে লাভবান হতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমার এবং আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যদি কোনো আমার কথায় ভুল ত্রুটি থেকে থাকে, যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই পরামর্শ দিয়ে পাশে থাকবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।